যারা শসা চাষ করছেন তাদের গাছে যদি এরকম রোগ আক্রান্ত হয় তবে কিন্তু অবশ্যই সেই গাছটি আপনাকে তুলে ফেলতে হবে, না হলে আপনার কিন্তু পুরা শশার প্রজেক্টটি আপনার লস হয়ে যাবে। কারণ এটা খুব একটা মারাত্মক একটা রোগ, এটাকে লিপকাল ভাইরাস অনেকেই বলে, মোজাইক ভাইরাস, মোজাইক ভাইরাসও বলে থাকে। সেটা কিন্তু আপনার পুরা প্রজেক্টটি লস করে দিতে পারে। এক্ষেত্রে আপনি অবশ্যই সতর্কতা অবলম্বন হবেন, সতর্ক পন্থা গ্রহণ করবেন, না হলে কিন্তু আপনার পুরা প্রজেক্ট লস হয়ে যেতে পারে। দেখেন আমি এটা তুলে ফেলবো, অনেক জালি চলে আসছে যদিও, এ দেখেন কি পরিমাণ জালি আসছে। এই গাছটা কিন্তু আমাকে তুলে ফেলতে হয়েছে, না হলে কিন্তু আমার পুরা প্রজেক্ট লস হয়ে যাবে। এ কারণে কিন্তু এই জালি সহ কিন্তু আমি এটা তুলে ফেললাম। এটা মায়া করলে কিন্তু আমার পুরা প্রজেক্ট, আমার একশো টাকার গাছ যদি এটা হয় তাহলে আমার পুরা প্রজেক্টটি কিন্তু আমার মার খেয়ে যাবে একশো টাকার জন্যে। এ কারণে কিন্তু আমি এটা তুলে ফেলবো। দেখেন।